বিভিন্ন পরিকল্পনা আছে, আর আমরা অনেক সময় অনেক নির্দেশনা দেই, কিন্তু দেওয়ার পরে আবার আমরা কিন্তু কোনোটা ওরকম যেটা বলে ফেলছি দেখে করতে হবে তা কিন্তু না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা মঙ্গলবার সকালে গণভবনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকন করে বক্তব্য রাখেন।
আমার কথা হচ্ছে, হ্যাঁ, যখন মানুষ দাবি করে যাই একটা জায়গায় একটা জিনিস দেখি বলি যে এটা করতে হবে, কিন্তু বলার পরেও কিন্তু আমাকে এই হিসাবটা করতে হবে যেটা আমি করার পরে সেখান থেকে আমার অর্থনৈতিক লাভ আমার কতটুকু আসবে, আমার দেশের মানুষ কতটুকু পাবে। সড়ক এবং সেতুর কিন্তু একটা সমন্বয় করতে হবে। সমন্বয় করতে হবে এই জন্য যে একই জিনিস করতে যেয়ে মানে একটার উপর আরেকটা, তারপর আবার পরবর্তীতে শেষে ঝামেলা, এটা যেন না হয়, আর অহেতুক অর্থ অপচয় যেন না হয়। কারণ আসলে সড়কের সাথেই তো সেতু, সেতু তো আর সড়ক ছাড়া কাজে লাগবে না। তো সেইটাও একটু আমি একটু অনুরোধ করব।